মৌনী অমাবস্যার রাত বদলে দিতে পারে আপনার ভাগ্যের গতিপথ, কারণ সামনেই আসছে মৌনী অমাবস্যা। এই দিন একটি ভুল কাজও নাকি কেড়ে নিতে পারে আপনার পুণ্য। মৌনী অমাবস্যার সঠিক নিয়ম জানেন তো? সেদিন মৌন থাকলেই কি সঠিক ফল মিলবে? জেনে নিন মৌনী অমাবস্যার আসল রহস্য। কোন কাজ করলে হবে সৌভাগ্য আর কোনটা করলে বিপদ? কবে বা পালন করবেন মৌনী অমাবস্যা, আঠেরো নাকি উনিশে জানুয়ারি? বিস্তারিত জানুন এই সব তথ্য আমার আজকের এই ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে অমাবস্যা ও পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। সেই অনুযায়ী এক একটি অমাবস্যা ও পূর্ণিমা তিথি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। মাঘ মাসের অমাবস্যা তিথি মৌনী অমাবস্যা নামে সকলের কাছে পরিচিত। মনে করা হয় এই পবিত্র তিথিতে গঙ্গা নদীতে পুণ্য স্নান করলে বিশেষ পুণ্য লাভ করা যায়। মৌনী অমাবস্যায় মৌনব্রত পালনেরও চল রয়েছে। এদিনে এমন কিছু কাজ রয়েছে যা এই বিশেষ তিথিতে করলে অত্যন্ত শুভ ফল মেলে। বছরে এমন কিছু তিথি রয়েছে যেগুলি নিঃশব্দে এলেও প্রভাব ফেলে গভীরভাবে আমাদের জীবনের ওপর। মৌনী অমাবস্যা ঠিক তেমনই এক তিথি, যেদিন কথা কম বলা শুধুই নয়, বরং প্রতিটি কাজ ভেবে চিন্তে করার নির্দেশ দিচ্ছে শাস্ত্র বিশেষজ্ঞরা। অনেকের বিশ্বাস এই তিথিতে সামান্যতম অসাবধানতাও ভাগ্যের গতিকে প্রভাবিত করতে পারে। তাই মৌনী অমাবস্যা এলেই প্রশ্ন ওঠে, কি করলে এদিনে পুণ্য লাভ হবে আর কোন কাজগুলি থেকে বিরত থাকা উচিত? হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অমাবস্যা ও পূর্ণিমা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতিটি অমাবস্যারই আলাদা নাম ও আলাদা মাহাত্ম্যও রয়েছে। তেমনি মাঘ মাসের এই অমাবস্যা তিথি হল মৌনী অমাবস্যা এবং এই তিথির সঙ্গে যুক্ত রয়েছে সংযম, নীরবতা এবং আত্মশুদ্ধির ভাবনাও। মনে করা হয় এই দিনে ইন্দ্রিয় সংযম, মনঃসংযম একসঙ্গে পালন করলে জীবনে শুভ প্রভাব পড়ে। পঞ্জিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে মৌনী অমাবস্যার তিথি শুরু হচ্ছে আগামী আঠেরোই জানুয়ারি রবিবার রাত্রি বারোটা বেজে তিন মিনিট থেকে এবং তিথি শেষ হচ্ছে আগামী উনিশে জানুয়ারি সোমবার রাত্রি একটা বেজে একুশ মিনিটে। তবে উদয়াতিথি অনুযায়ী আগামী আঠেরোই জানুয়ারিতে এই অমাবস্যা তিথি অর্থাৎ মৌনী অমাবস্যার পুণ্যতিথি পালিত হবে। এই তিথিতে ভোরবেলা উঠে নদী বা পুকুরে পবিত্র জলে স্নান করাকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বিশ্বাস করা হয় এই স্নান শরীরের পাশাপাশি মনকেও শুদ্ধ করে। স্নানের পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে মনের ইচ্ছে জানালে তা অবশ্যই পূরণ হয়। অনেকেই এদিনে গঙ্গা বা নিকটবর্তী নদী পুকুরে স্নান করে পুণ্যার্জনের চেষ্টা করেন। মৌনী অমাবস্যার অন্যতম প্রধান নিয়ম হল মৌনব্রত পালন করা।
অর্থাৎ সারাদিন সম্পূর্ণ নীরব থাকা সম্ভব না হলেও যতটা পারবেন এদিনে কম কথা বলুন। অপ্রয়োজনীয় কটু বাক্য এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। বিশেষ করে পুজো ও আহারের সময় নীরবতা বজায় রাখাকে শুভ বলেই মনে করা হয়। এতে মনঃসংযম বাড়ে এবং আত্মসংযমের অভ্যেস গড়ে ওঠে। এই দিনটিকে পূর্বপুরুষদের স্মরণ করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। অমাবস্যা তিথি পিতৃপক্ষের সঙ্গে যুক্ত বলেও মনে করা হয়। তাই মৌনী অমাবস্যায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করলে তাদের আশীর্বাদ মেলে। যারা পিতৃদোষ সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই তিথি বিশেষ উপকারী বলেও মনে করা হচ্ছে। তবে কিছু কাজ এই দিনে সম্পূর্ণভাবে বর্জনীয়, যেমন দেরিতে ঘুম থেকে ওঠা এদিনে শুভ নয় বলেই কথিত আছে। ঝগড়া, অশান্তি বা অহেতুক তর্ক এদিনে এড়িয়ে চলাই শ্রেয়। এদিন মাছ, মাংস, মদ বা তামসিক খাবার গ্রহণ না করাই উচিত। এই অমাবস্যার রাতকে সংবেদনশীল সময় হিসেবেই মনে করা হয়। তাই মৌনী অমাবস্যার রাতে নির্জন স্থানে যাওয়া বা অপ্রয়োজনীয় বাইরে বেরোনো থেকেও বিরত থাকুন। সব মিলিয়ে মৌনী অমাবস্যা কোনো ভয়ের দিন নয়, বরং এটি সংযম, সচেতনতা এবং আত্মশুদ্ধির এক বিশেষ সুযোগ। নিয়ম মেনে তাই এই দিনটি পালন করলে পুণ্য তো মিলবেই, সঙ্গে পাবেন অধিক মানসিক শান্তি। মৌনী অমাবস্যা তিথিতে স্বয়ম্ভু মনুর জন্ম হয়েছিল বলেই কথিত আছে। এই দিনে প্রজাপতি ব্রহ্মা মনুকে সৃষ্টি করেন এবং বিশ্ব সৃষ্টির উদ্যোগ নেন। মনুর আবির্ভাব দিবস হিসেবেও এই মৌনী অমাবস্যা পরিচিত। এই দিন মৌনতা পালন করা শুভ বলেও মাঘী অমাবস্যার অন্য নাম হয়েছে মৌনী অমাবস্যা। কথিত আছে এই দিনে সঙ্গমে পুণ্য স্নান করলে কোষ্ঠীর সব রকম দোষ থেকে নাকি মুক্তি পাওয়া যায়। বিশেষ করে কালসর্প দোষ ও পিতৃদোষের হাত থেকে মুক্তি পেতেও মৌনী অমাবস্যায় পুণ্য স্নানের মাহাত্ম্য রয়েছে। এই বিশ্বাস থেকেই এই দিনে কোটি কোটি মানুষ সঙ্গমে পুণ্য স্নান করেন। মাঘ মাসের এই অমাবস্যা প্রত্যেকের পালন করা জরুরি বলেই মনে করেন শাস্ত্র বিশেষজ্ঞরা। কারণ মৌনী অমাবস্যা পালন করলে ইতিবাচক শক্তি বেড়ে যায়, অশুভ শক্তির বিনাশ হয় জীবন থেকে, সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসে। গঙ্গা বা যে কোনো পবিত্র নদীর জলে এদিনে স্নান করে এই দিনটি শুরু করা উচিত। নদীতে যাওয়া সম্ভব না হলেও স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। সাধ্যমতো এদিন দান করুন। কালো তিল, তিলের তেল, তিলের নাড়ু, আমলকি ইত্যাদি দান করলে বিশেষ পুণ্য লাভ হয়। স্নানের পর সূর্যদেবকে প্রণাম করুন। দুধ ও তিল বীজের অর্ঘ্য সূর্যদেবকে অর্পণ করলে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং মনের সকল ইচ্ছে পূরণ হবে।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মৌনী অমাবস্যা আঠেরো তারিখ নাকি উনিশ তারিখ কবে আপনি পালন করবেন এবং এই মৌনী অমাবস্যার দিনে কি কি কাজ করলে জীবনে সঠিকভাবে পুণ্য লাভ করা সম্ভব এবং কোন কাজগুলি থেকে বিরত থাকা উচিত সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।